আসসালামু আলাইকুম everyone, welcome back to our another vlog. এখানে আমার ননাসের হাজব্যান্ড সাত বছর পর বাংলাদেশে এসেছে, সে উপলক্ষে আমি ওনাকে একটু দাওয়াত করেছিলাম আমার বাসায়। দীর্ঘ সাত বছর যাবত উনি মালয়েশিয়া ছিল। তারপর অনেক দিন পর আসাতে ভাবলাম যে এই সুযোগটা তো কোনোভাবে মিস করা যায় না, ওনাকে তো একটু দাওয়াত করে খাওয়াতেই হয়। যেহেতু নোয়াখালীর ঐতিহ্য বলে কথা, সেহেতু আমাদের এখানে যে রেওয়াজগুলো আছে সেই অনুযায়ী যতটুকু আমি পেরেছি ওনার জন্য করার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আবার যখন আসবেন উনি, তখন ওনাকে আরও সুন্দর করে আমি আয়োজন করে পরিবেশনা করব, এটাই ইচ্ছা পোষণ করি। আর দিনটা আসলে খুব ভালো কেটেছিল ওনার সাথে। উনি অনেক মজার একজন মানুষ, অনেক ভালো মনের একজন মানুষ। আড্ডা দিয়ে ভালোই লেগেছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।